সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্যাটার্ন পর্যবেক্ষণ 53 পৃষ্ঠা থেকে অষ্টম শ্রেণীর। প্যাটার্ন গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা কি জানো গণিতবিদরা বা বিজ্ঞানীগণ কোনো তথ্য দেওয়ার আগে এবং প্রমাণের আগে কি করেন? তারা যে বিষয়ে তথ্য দিবেন সেই বিষয়ের কিছু ঘটনা গভীর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করেন, ঘটনাগুলোর একটা প্যাটার্ন বের করেন এবং সেই প্যাটার্ন অনুযায়ী একটি তথ্য দেন এবং পরবর্তীতে গাণিতিক যুক্তির মাধ্যমে বা ল্যাবরেটরিতে পরীক্ষার মাধ্যমে সেই তথ্য প্রমাণ করেন। একজন গণিতবিদের মতো আমরাও ঘনবস্তুর আয়তনের সম্পর্কের প্যাটার্ন পর্যবেক্ষণ করে দ্বিপদী রাশির ঘন এর সূত্র বের করব এবং সূত্র প্রমাণ করব। সমীকরণ 1 অনুসারে আমরা লিখতে পারি। আমরা আগের পৃষ্ঠায় কয়েকটা সমীকরণ দেওয়া আছে, সেখানে যারা আগের ক্লাসটা করেছো তারা দেখেছো 8 8 8 এই আকারে ঘর ছিল একটা, তারপরে 8 8 5 5 মানে 8 গুণ 8 গুণ 5, দৈর্ঘ্য 8, প্রস্থ 8, উচ্চতা 5, এরকম আকারে ঘর সংখ্যা ছিল 3টি। 8 গুণ 5 গুণ 5 আকারে ঘর সংখ্যা ছিল 3টি, 5 গুণ 5 গুণ 5 আকারে ঘর সংখ্যা ছিল 1টি। মোট ঘর সংখ্যা ছিল কত? 8টি। এখন আমাদেরকে একটা একক কাজ করতে হবে। 2 নং সমীকরণ অনুসারে ঘরগুলোর আকার, বিভিন্ন আকারের ঘর সংখ্যা এবং মোট ঘর সংখ্যা আমাদেরকে লিখতে হবে। তোমরা যদি 52 পৃষ্ঠা খেয়াল করো, 52 পৃষ্ঠার মধ্যে এই 2 নং সমীকরণটা আছে, 7 যোগ 6 এর ঘন। এই তথ্য অনুসারে আমাদেরকে কি করতে হবে, ওই শোকেসের বা ওই ঘরের আকারগুলো আমাদেরকে বের করতে হবে। তা আমরা প্রথমে লিখলাম 7 7 7 আকারের ঘর সংখ্যা কয়টি? একটি। অর্থাৎ দৈর্ঘ্য 7, প্রস্থ 7, উচ্চতা 7, এরকম আকারের ঘর সংখ্যা থাকবে একটি। 7 7 6 আকারের ঘর সংখ্যা থাকবে 3টি, অর্থাৎ দুটি 7 আসবে আর একটা 6, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। 7 7 6 আকারের ঘর সংখ্যা থাকবে 3টি, 7 6 6 আকারের ঘর সংখ্যা থাকবে 3টি এবং 6 6 6 আকারের ঘর সংখ্যা থাকবে কয়টি? একটি। তাহলে সেখানে মোট ঘর সংখ্যা হবে কয়টি? 8টি। এখন নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জাগছে এই ঘরগুলো কিভাবে তৈরি করা হয়েছিল। এখন দেখো, আমার শোকেসে যে আগের ঘরের কথা উল্লেখ ছিল, এই শোকেসের ঘরগুলো ছিল আমার কত? 7 + 6 whole cube. আমরা যে 2 নং সমীকরণটা তোমাদেরকে দেখিয়েছিলাম 7 + 6 হোল কিউব। এখন যদি সূত্রটার সাথে যদি তোমরা বিবেচনা করো, a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube, অর্থাৎ প্রথম হচ্ছে এ কিউব, এই যে 7 কিউবটা আসবে, তারপর হচ্ছে কি 3টা এ স্কোয়ার, এ মানে কি 7, A square B, B হচ্ছে কত 6, প্লাস আবার এই 3 বসালাম, এ হচ্ছে কত 7, বি কত 6, তাহলে বি স্কোয়ার অর্থাৎ কি 6 স্কোয়ার, তারপর কি বি কিউব, তো প্লাস হচ্ছে বি কিউব, বি কিউবটা হচ্ছে আমার কত 6, তাহলে আমরা কি লিখবো 6 কিউব। এখন খেয়াল করা যে এই 7 কিউব অর্থাৎ 7 তিনটা, এই জন্য আমরা লিখলাম 7 গুণ 7 গুণ 7 আকারে ঘর থাকে কতটা একটা। আবার দেখো তিনটা হবে কি 7 2, এই 7 স্কোয়ার মানে 7 গুণ 7 6, এই 7 গুণ 7 গুণ 6 এই আকারের ঘর তাহলে কয়টা হয় সূত্র অনুযায়ী কয়টা আসে তিনটা, এই যে আমরা তিনটা লিখলাম। এরপর আরেকটাতে ছিল কত 3 7 6 স্কোয়ার, অর্থাৎ 7 একবার 6 কয়বার দুইবার, এই 7 একবার 6 দুইবার, এই আকারের ঘর কয়টা হলো তিনটা, তাহলে আমরা এখানে লিখবো তিনটি। আর 6 কিউব অর্থাৎ 6 6 6, এই আকারের ঘর আছে কয়টা একটা, এর জন্য আমরা এখানে লিখলাম একটা। আশা করি বুঝতে পেরেছো। এখন 2 নং প্রশ্নে আমাদের কি দেওয়া আছে প্রশ্নটা আমরা দেখি। তোমাদের উপরে জোড়ায় কাছ থেকে পাওয়া ঘরগুলোর আকার, বিভিন্ন আকারের ঘর সংখ্যা এবং মোট ঘর সংখ্যা লেখো। 52 পৃষ্ঠায় যে জোড়ার কাজ ছিল সেখানে আমরা একটা জোড়ার কাজ দেখেছিলাম 10 + 3 হোল কিউব আর সে 11 + 2 হোল কিউব। তোমরা যারা আগের ক্লাসটা করেছো তারা এটা দেখেছো, আমি তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেই 52 পৃষ্ঠার জোড়ার কাজ, 10 + 3 হোল কিউব অর্থাৎ a cube plus 3 a square, এই কত আমার 10। খেয়াল করো, এটা বুঝলে আমাদের কাজটা সহজ হবে। 3 a square b, b হচ্ছে কত 3 plus 3 a b square, এর সূত্রে 3 এ হচ্ছে 10, বি হচ্ছে কত 3, 3 a b square plus b cube plus হচ্ছে কি বি কিউব। তো আরেকটা রাশি ধরেছি আমরা 11 আর 2, 11 + 2 হোল কিউব, তাহলে হচ্ছে এ হচ্ছে 11, 2 হচ্ছে বি, তাহলে a plus b whole cube, a cube plus সূত্রে 3 a square plus into b, a square b plus সূত্রে 3 আবার এ বি স্কোয়ার, বি হচ্ছে কত 2 b square plus b cube, b কত 2 এ বি কিউব। এই প্রশ্ন অনুযায়ী আমাদেরকে এখন কাজটা করতে বলা হয়েছে। তো আমরা 52 পৃষ্ঠার যে জোড়ায় কাজ ছিল, ওই জোড়ায় কাজ থেকে আমরা দুটো তথ্য নিলাম। এখন এক নংয়ের ক্ষেত্রে এই প্রথম বিন্দুটা হচ্ছে আমি 1 ধরলাম, এক নংয়ের ঘর সংখ্যা। তাহলে এক নংয়ের ঘর সংখ্যা তোমরা এখান থেকে খেয়াল করো যে 10 কিউব অর্থাৎ 10 কয়বার তিনবার, এই 10 তিনবারের ঘর কয়টা এক, 10 কিউব মানে 10 তিনবার, একবার দুইবার তিনবার, এরকম আকার ঘর কয়টা আছে একটা, কারণ এখানে কোনো আর কোনো সংখ্যা দিয়ে গুণ নাই, এই আকারের ঘর হচ্ছে একটি। এবার দেখো যে 10 দুইটা আর 3 একটা, অর্থাৎ 10 গুণ 10 গুণ 3, এই আকারের ঘর আমরা পেলাম কত দেখো এদিকে কত তিনটা, তো আমরা এই জন্য লিখলাম 10 গুণ 10 গুণ 3 আকারের ঘর হচ্ছে তিনটি। এবার তোমরা দেখো 10 আর 3 স্কোয়ার, অর্থাৎ 10 গুণ 3 গুণ 3, খেয়াল করো 10 একবার, 3 হচ্ছে দুইবার, এই আকার গড় কয়বার? তিনটা। এই জন্য আমরা লিখলাম 10 গুণ 3 গুণ 3, এই আকারে ঘর কয়টি? তিনটি। এবার আসো 3 কিউব, অর্থাৎ সবগুলো 3 3 3 3, এই আকারে ঘর আছে কয়টা? এখানে কোনো সংখ্যা না থাকলে 1, 3 কিউব, এই আকারে ঘর সংখ্যা আমার কয়টা আছে? 3 3 3, আকারে ঘর আছে একটি। তাহলে এখানে মোট ঘরটা কত হল দেখো, এখানে 1 যোগ 3 যোগ 3 যোগ 1 যোগ করলে আমার কত হয়? 8। আশা করি বুঝতে পেরেছ। এবার আসো পরের ঘরটা দেখো, তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, পরে আমি ওখানে লিখে দিব। এই 11 কি, অর্থাৎ 11 গুণ 11 গুণ 11, এই আকার ঘর কয়টা আছে? একটা। তারপর হচ্ছে 11 দুইটা 2 একটা, 11 গুণ 11 গুণ 2, এই আকার ঘর কয়টা? তিনটা। তারপরে 11 গুণ 2 কয়বার? দুইবার, তাহলে 11 গুণ 2 গুণ 2, এই আকারের ঘর কয়টা? তিনটা। আর এখানে 2 কিউব, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2, এই তিনটা 2 গুণ দিলে এই আকারের ঘর কয়টা আছে? একটা। এই জাস্ট আমরা তথ্যটা আমরা এখন লিখব। এই জন্য আমরা লিখলাম এই 2 নং এর ঘর সংখ্যা 11 গুণ 11 গুণ 11, আকারের ঘর সংখ্যা হচ্ছে একটি। তারপরে 11 গুণ 11 গুণ 2, এই আকারের ঘর আমরা পেয়েছি কয়টি? তিনটি। আবার 11 গুণ 2 গুণ 2, এই আকারের ঘর পেয়েছি কয়টি? তিনটি। আর শেষে পেয়েছি 2 গুণ 2 গুণ 2, এই আকারে ঘর পেয়েছি কয়টি? একটি। তাহলে আমার মোট ঘর সংখ্যা কয়টি? 8টি। এই যে 3 আর 1 4, 4 3 7, 7 1 8টি। আশা করি বুঝতে পেরেছো। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।